আহলান সাহলান ওয়া মারহাবা বিকুম, সালামুন আলাইকুম। সিয়ামের মাধ্যমে সক্ষমতা, সূরা বাকারা আয়াত একশো নয়, একশত উননব্বই। ইয়াসআলুনাকা আনিল আহিল্লাতি, এখানে অনুবাদে লেখা রয়েছে তারা তোমাকে নতুন চাঁদ সম্পর্কে প্রশ্ন করে। তো আহিল্লা অর্থ নতুন চাঁদ করা হয়েছে প্রায় বাংলাদেশ সহ সারা দুনিয়ার সকল গ্রন্থে। এর মূল কারণ হলো তারা বিশ্বাস করে যে সূরা বাকারা আয়াত একশো পঁচাশিতে বলা হয়েছে শাহরু রমাদান আল্লাজি উনজিলা ফিহিল কোরআন। তারা অনুবাদ করে থাকে সেটা হলো যে রমজান মাস হচ্ছে সেই মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে। তাহলে শাহর মানে তারা মাস বলে, আর রমাদান একটা মাস। মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআনে তাদের ধারণা সে একটা মাসের নাম রয়েছে, মানে একটা মাসের নাম মহান আল্লাহ আহকামুল হাকিমিন দিয়েছেন, আর বাকি এগারোটা মাস তারা দিয়েছেন। এই যে রবিউল আওয়াল, রবিউল সানি, জামাদি আওয়াল, জামাদি সানি, রজব, শাবান, রমাদান, এই যে রজব শাবান এই পর্যন্ত নাম দিয়েছে মানুষে, আর রমাদান মাসের নাম দিয়েছে আল্লাহ। অনুরূপভাবে তারা মনে করে ইয়ামুল জুমুয়া, জুমার দিন, এই নাম দিয়েছে আল্লাহ, আর বাকি ছয় দিনের নাম তারা দিয়েছে মাআজাল্লাহ। ইয়ামুল জুমুয়া কিয়ামতের দিন, এরা বানাচ্ছে দুনিয়ার দিন, কিয়ামতের দিন সবাই জমায়েত হবে, তাকে বলে ইয়ামুল জুমুয়া। এরা বানিয়েছে যে এই যে মসজিদে মসজিদে জমা হয় এরাই জুমুয়া, ইয়ামুল জুমুয়া। অনুরূপভাবে তারা বানিয়েছে কি শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। শাহর মানে বিজ্ঞাপন, বিজ্ঞাপনটা ছড়িয়ে দেন রামাদান, তপ্ত মাটিতে বৃষ্টির পানি, তপ্ত মাটিতে যে বৃষ্টির পানি যেটা হয় সেটাই হলো রামাদান। শাহরু রামাদান, তপ্ত মাটিতে বৃষ্টির পানি যেটা পড়ে ঠান্ডা হয়, শীতল হয়, সেটাই হলো রামাদানের বিজ্ঞাপন। আল্লাহ উনজিলা ফিল কোরআন, যার মধ্যে কোরআন নাজিল হয়েছে। আমাদের মধ্যে এমনও লোক রয়েছে যারা বিশ্বাস করে, যারা বলে যে শাহর রমাদান আল্লাহ উনজিলা ফিল কোরআন, রমজান মাস হলো সেই মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে। এরা যারা বিশ্বাস করবে না তারা কাফির, তারা নাস্তিক, তারা শয়তান, এরকম কথা বলে থাকে। তা আমার প্রশ্ন তাদের কাছে, শাহর রমাদান এগারো মাসের মধ্যে এক মাস আল্লাহ উনজিলা ফিল কোরআন, সে মাসে কোরআন নাজিল হয়। তাহলে এগারো মাস কোরআন নাজিল হয় না, আর এই মাসে কোরআন নাজিল হয়, এটাই কি বিশ্বাস করেন? আর এরা যারা বিশ্বাস করবে না তারা হলো কাফির, শয়তান, নাস্তিক, এরকম কথা।
তো মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআনে এই যে কাফের, নাস্তিক, মুসলিম এর সংজ্ঞা তো দেওয়া রয়েছে। এই যে সূরা বাকারা আয়াত একশো পঁচাশি, এর আগে অনেক আগের আয়াত একশো ছত্রিশে বলা হয়েছে কুলু আমান্না বিল্লাহ, আপনারা বলুন আমান্না বিল্লাহ, আমরা সেই আল্লাহ হতে ঈমান আনয়ন করলাম। ওয়ামা উনসিলা ইলাইনা, আর যা নাজিল হয়েছে আমাদের প্রতি, যা নাজিল হয়েছে কার প্রতি? আমাদের প্রতি। শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফিল কোরআন, উনসিলা, উনসিলা ফিল কোরআন, কোরআন নাজিল হয়েছে। কুলু আমান্না বিল্লাহ, আর বিশ্বাস করুন আল্লাহ হতে আপনারা বলুন। ওমা উনসিলা ইলাইনা, আর যা নাজিল হয়েছে আমাদের প্রতি। এটা কি শুধু রমাদান মাস, এক মাস, নাকি সারা বছর, নাকি সারা জীবন ধরে? তা আমরা তো জানি সারা জীবন ধরে, সারা বছর ধরে কোরআন নাজিল হয়, কোন এক মাসে কোরআন নাজিল হয় না। কোরআন নাজিল হয় কোথায়? যেখানে প্রয়োজন, তপ্ত মাটিতে বৃষ্টির পানি হিসাবে কোরআন নাজিল হয়। আর কোথায় কোরআন নাজিল হয়? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, যেখানে অন্ধকার। ইন্না আনজালনাহু, একে নাজিল করা, ফি লাইলাতুল কদর, অন্ধকার রাতে, অন্ধকার। কোরআন আলো, অন্ধকারে আলো হিসাবে কোরআন নাজিল হয়। আমরা তো দিনের আলোতে কেউ লাইট জ্বালায় না, টর্চ লাইট জ্বালায় না, বা মোমবাতি, হারিকেন বা বৈদ্যুতিক বাতি কেউ জ্বালায় না, রাতের অন্ধকারে জ্বালায়। যখন রাত আসে তখন আলোর প্রয়োজন হয়। ইন্না আনসালনাহু, একে আল্লাহ নাজিল কর ফি লাইলাতুল কদর, যখন অন্ধকার আচ্ছন্ন হয়, কদর একটা সম্মানিত, একটা পাওয়ারফুল হিসাবে। সাতানব্বই নম্বর সূরা, সূরা কদর, এবং এর আগের সূরা শেষ আয়াত হলো সূরা আলাক আয়াত উনিশ, নাইনটিন। কাল্লা, কোশ্চিন কালো, লা তুতেহু, আপনি তাদের ইতাআত করতে পারবেন না। ওয়াসজুদ ওয়াক্তারিব, এই যে অন্ধকার আর ওয়াসজুদ ওয়াক্তারিব আলো, সেই সেজন্য তারপরে এসে বলা হচ্ছে যে ইন্না আনসালনাহু, আমি আপনাকে দিয়েছি ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরে তাকে দিয়েছি অন্ধকারে আলো ছড়িয়ে দেওয়ার জন্য। একশো সাতাশি আয়াতে যেটা বলা হয়েছে, ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুম খাইতিল আবিয়াযু মিনাল খাইতিল আসওয়াদ মিনাল ফাজর। আপনারা আস্বাদন গ্রহণ করতে থাকুন, আপনারা সিঞ্চিত হতে থাকুন, কোন পর্যন্ত কালো সুতা থেকে সাদা সুতা বের করেন, মিনাল ফজর, ফজর থেকে। ফজর তো কোরআন, কোরআন থেকে আপনারা এই আলোর অনুসন্ধান করুন, অন্ধকার দূরীভূত করুন। সুম্মা আতিমু সিয়াম, সিয়ামটাকে পূর্ণ করে, সাধনাটাকে পূর্ণ করুন। এলা লাইলে, রাত্রি শেষ পর্যন্ত, রাতটাকে আপনাকে দূর করতে হবে ফজর দিয়ে। তো মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন কোনো মাসে নাজিল হয় নাই, কোনো রাতে নাজিল হয় নাই। এটা সার্বজনীন, সারা বছর সারা জীবন ভর কোরআন নাজিল হতে থাকবে, যেটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। কুলু আমান্না বিল্লাহ, বিশ্বাস করুন আল্লাহ হতে, এটা বলুন। ওমা উনসিলা ইলাইনা, যা নাজিল হয়েছে আমাদের প্রতি, এটা আমাদের প্রতি নাজিল হয়েছে, সারা বছর ধরে সারা জীবন ধরে নাজিল হয়েছে। আল কোরআন কোনো একটি রাতে বা কোনো একটা মাসে সীমাবদ্ধ নয়, সারা জীবনের একটা পাঠ। ওয়ামা উনজিলা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুবা ওয়াল আসবাত, যা নাজিল হয়েছিল ইসমাইল, ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব ও ওই বংশধারায় পরম্পরায়। অমা উতিয়া মুসা ওয়া ঈসা, আর যা হাতে হাতে দেওয়া হয়েছিল মুসা এবং ঈসাকে। অমা উতিয়া আন্নাবিউন মির রাব্বিহিম, আর রবের পক্ষ থেকে নাবিগণের প্রতি। লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম, আমরা এদের মধ্যে পার্থক্য করি না। নাহনু লাহু মুসলিমুন, তবেই তো আমরা ঈমান গ্রহণ করলাম। যারা এই আয়াত বিশ্বাস করে না, সারা বছর ধরে সারা জীবন ধরে কোরআন নাজিল হয় বিশ্বাস করে না, তারা কি মুসলিম হতে পারে? তাদের তো বিশ্বাস হয়েছে এক রাতে রমজান মাসে কোরআন নাজিল হয়েছে। আর এখানে বলা হচ্ছে অমা উনজিল আলাইনা, যা নাজিল হয়েছে আমাদের প্রতি। এখানে কোনো মাস, কোনো ক্ষণ, কোনো হ্যাঁ রাতের কথা বলা হয় নাই। এই যে মাস, ক্ষণ, রাত, এগুলো নিয়ন্ত্রণ করে কে? চন্দ্র এবং সূর্য। যারা চন্দ্র এবং সূর্যের সিজদা করে তারা এই সমস্ত কথা বলে থাকে। সূরা বাকারা আয়াত একশো উননব্বই যেটা বলা হচ্ছে, ইয়াস আলুনাকা আনিল আহিল্লাতি, তারা আপনাকে প্রশ্ন করে আহিল্লা নিয়ে। আল কোরআনে আহিল্লা শব্দটা এসেছে পাঁচবার, সব জায়গাতেই অর্থ করা হয়েছে, প্রচলিত অর্থ করা হয়েছে উৎসর্গ করা।
ডেডিকেশন করা। শুধুমাত্র সূরা বাকারা আয়াত একশো উননব্বইতে এসে অনুবাদ করা হচ্ছে চন্দ্র। কিভাবে চন্দ্র? নতুন চন্দ্র অনুবাদ করা হয়েছে। নতুন চন্দ্র আরবি হলো হিলাল, আল হিলাল, এটা হচ্ছে আহিল্লাতি। তো কোথায় কার কথা কোথায় নিয়ে যে লাগানো হলো। ইয়াস আলুনাকা আনিল আহিল্লাতি, আমরা যেটা বলি আহলান সাহলান, আহলান সাহলান স্বাগতম, আহলান সাহলান, আহলে হাদীস, আহলে কিতাব, তখন তো আমরা চাঁদের অনুবাদ করি না। তা ইয়াস আলুনাকা আনিল আহিল্লা, আহিল্লা শব্দের অর্থটা কি রয়েছে? যোগ্যতা, ক্ষমতা, উপযুক্ত, সক্ষম করা, এগুলো। তাহলে সক্ষমতা, সক্ষম করা। ইয়াস আলুনাকা আনিল আহিল্লাতে, এই যে সিয়ামের যে ট্রেনিং হলো, উহিল্লা লাকুম লাইলাতা সিয়ামি রাফাসু ইলা নিসাইকুম হুন্না লিবাসুন লাকুম আনতুম লিবাসুন লাহুন আলিম আল্লাহ আন্নাকুম কুনতুম তাখতানুন। আল্লাহ তো জানেন কি আমরা অস্বীকার করছি, কি বিশ্বাস করছি না। আনফুসাকুম মা তাবা আলাইকুম, যারা ফিরে এসেছে, ও আফা আনকুম, তাদের জন্য রয়েছে ক্ষমা। ফাল আন বাশির হুন্না, এখন তাদেরকে শুনান আল কোরআন থেকে সুসংবাদ। ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, আর অনুসন্ধান করুন যা আল্লাহ লিখে দিয়েছে। সিয়াম তো এটাই, কুলু ওয়াশরাবু, এগুলোই আস্বাদন করুন, এগুলোই গোলাৎকরণ করুন। হাত্তা ইয়াতাবাইনা লাকুম খাইতিল আবিয়াদু মিন খাইতিল আসওয়াদু মিনাল ফাজর, ফজর থেকে আপনারা কালো সুতা নিয়ে কালো সুতা থেকে সাদা সুতা বের করে নিজেকে কুলু ওয়াশরাবু, নিজেকে ডেভেলপ করুন। সেটাই এখানে এসে বলা হচ্ছে পরের আয়াতে, দুই আয়াত পরে, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, তারা আপনাকে প্রশ্ন করে সক্ষমতা সম্পর্কে। সক্ষমতাটা কি? বল হিয়া মাওয়াকিতু লিন্নাস, আপনি তাদেরকে বলুন হিয়া মাওয়াকিতু, এটা একটা সময়। কিসের সময় আছে? লিন্নাস, মানুষের জন্য। একটা কাল, একটা সমকাল তৈরি হয়েছে মানুষের জন্য। সেটা কি? ওয়াল হাজ, যাতে মানুষ এই যে বিতর্ক করতে পারে, আর্গুমেন্ট শো করতে পারে। কোরআন থেকে ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, কোরআন থেকে জ্ঞান নিয়েছে, নিয়ে নিজেকে সক্ষমতা বৃদ্ধি করেছে। এখন কি করতে পারে? ওয়াল হাজ, তারা আর্গু শো করতে পারে। আর্গুটা কি, হাজটা কি? হজটা হলো কিতাল। পরে আয়াতে যেটা রয়েছে ওয়া কাতিলু ফি সাবিলিল্লাহ, তারা সক্ষমতা অর্জন করেছে আল্লাহর পথে কতল করতে, লড়াই করতে, সংগ্রাম করতে। সক্ষমতা নেই, কোনো কাজ নেই। এই যে এখন আমরা যেটা দেখি ফিলিস্তিনি লোকের সক্ষমতা নেই, যুদ্ধ লাগিয়ে দিয়েছে, অলরেডি পঁচাশি হাজার মানুষ খতম।
এগুলো তো সক্ষমতা নেই লড়াই। তা কাতিলু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় লড়াই করবেন, সংগ্রাম করবেন, সক্ষমতা কোথায়? ইয়াসালুনাকা আনিল আহিল্লা, তারা প্রশ্ন করে সক্ষমতা কি হয়েছে? কুল হিয়া মাওয়াকিতু লিন্নাস, এটা মানুষের জন্য একটা সক্ষমতা হবে, সেটা কি? ওয়াল হাজ, তারা বিতর্ক, লড়াই, সংগ্রাম, কতল করবে, সেই সক্ষমতা কি হয়েছে? ওয়াল লাইসা বিররু বিআন তাতু বুয়ুতা মিন জুহুরিহা, ওয়াল লাইসা আল বিররু, কোনো পুণ্য নেই, আন যদি তাতু বুয়ুতা মিন জুহুরিহা, তারা যদি পিছনের পিছনে যে বিশ্বাসের ঘর বুয়ুত, সেখান থেকে আসে। আপনাকে তো এই পিছন থেকে চোরা গুপ্তে হামলা করতে বলা হয় নাই। অলাকিন আল বেররা মেন ইত্তাকা, বরং বেররা কল্যাণ হয়েছে যে জানে, যে বুঝে। ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম কুলু ওয়াশরাবু, এগুলো দিয়ে নিজেকে সিঞ্চিত করেছে, গলাৎকরণ করেছে, এখন শক্তিশালী হয়েছে, এখন আহিল্লা হয়েছে, সক্ষমতা বেড়েছে। ওয়া উতুল বুয়ুতা মিন আবওয়াবিহা, এখন আসুন বুয়ুত, আপনার যে জ্ঞান সমৃদ্ধ ঘর থেকে বেরিয়ে আসুন, দরজা দিয়ে বেরিয়ে আসুন। জ্ঞানের আবওয়াব পাট পাট দরজা হয়েছে, এক একভাবে এক একভাবে বুঝিয়ে দিতে পারে, এক একভাবে লড়াই সংগ্রাম করতে পারে। এখন এই আবহাওয়া বিভিন্ন জ্ঞানের বিভিন্ন দরজা দিয়ে বেরিয়ে আসতে। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে চিনুন, লাআল্লাকুম তুফলিহুন, যাতে আপনারা সফল কাম হতে পারেন। আপনারা যে আল্লাহকে জানেন, আল্লাহর বিধান জানেন, তাহলে আপনার যে কোনো লড়াইয়ের প্রস্তুত, আপনার সক্ষমতা বৃদ্ধি হবে, আপনি সক্ষম হবেন। হজ করা, হজ হজ করা যে লেভেল, বিতর্ক করা, ঝগড়া করা, লড়াই করা, সংগ্রাম করা, তার জন্য কি কি দরকার, তার একটা কন্ডিশন বলা হচ্ছে। ওয়ালাইসাল বিররু বিআন তাতু বুয়ুতা মিন জুহুরিহা, যাদের সাথে আপনারা সংগ্রাম করবেন তারা যেন পেছন গলি দিয়ে বেরিয়ে না আসে। ওয়ালাকান্নাল বিররা মানে তাকা, সফলতা হলো জানতে পারা, জানা। ওয়া তু বুয়ুতা মিন আবওয়াবিহা, আর আসুন বিভিন্ন জ্ঞান থেকে, বিভিন্ন ধারা, বিভিন্ন বাপ থেকে আসুন। ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন, আর সেই মহান আল্লাহকে জানুন যাতে আপনারা সফলতা অর্জন করতে পারেন। কিসের সফলতা? পরের আয়াতে বলা হচ্ছে ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ, আপনি সক্ষম হয়েছেন, এই যে বুয়ুতের বিভিন্ন বাব সম্পর্কে আপনি জ্ঞাত হয়েছেন, এখন আপনি কাতিলু, লড়াই করেন জ্ঞান দ্বারা লড়াই করে, ফি সাবিলিল্লাহ, এই আল্লাহর পথে। আল্লাযিনা ইউকাতিলুনাকুম, যারা আপনাদেরকে যেই যেখান থেকে কাতল করছে, যেভাবে তারা আপনাদেরকে এই যে লড়াই করছে, আপনারা সেইভাবে লড়াই করুন, এই যে মুখোমুখি এইভাবে লড়াই করুন। ওয়ালা তা'তাদু, আর সীমা লঙ্ঘন করবেন না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, আর মহান আল্লাহ আহকামুল হাকিমিন যারা সীমা লঙ্ঘন করে তাদেরকে পছন্দ করেন না। তো আমরা মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনে দেখলাম যে কিভাবে আহিল্লা সিয়ামের মাধ্যমে সক্ষমতা বৃদ্ধি করা যায় এবং সেটা দিয়ে লড়াই করার জন্য প্রস্তুতি নেওয়া যায়, সেটাই বলা হয়েছে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।